এই মিয়া, সারা রাত আমার বহায় তুলে, এটা কেমন ফাইজলামি? হ্যাঁ, আইভান আমি আগে না করে দেবে আমারে।
ভাই রাগ করেন না ভাই, আমরা কালকে রাইতে আইতেছিলাম, পরে আমাকে এক চাচা আছে গ্রামের, হে অ্যাক্সিডেন্ট করছে, মেডিকেল নিয়ে গেছে, আমরা মেডিকেলে তাই দেখতে গেছিলাম ভাই।
হ ভাই, হ্যাঁ বলে রক্ত লাগবে, লেগে আমি রক্ত দিছি ভাই। এই লেগে আইতে দেরি হয়ে গেছে, দুইটা বাজে গেছে। আয়া আপনি কইছেন না যে কুত্তার ডাক দিতে, আয়া কুত্তার ডাক দিছি, কিন্তু আপনি উঠেন নাই। পরে আমরা এলাকায় রাস্তায় রাস্তায় ঘুরতেছি, পুলিশের খাতায় আনসারের খাতায় হারা রাত রাস্তায় থাকছি ভাই। না ভাই?
হ ভাই।
আরে রাত দুইটার সময় কি ভালো মানুষের পোলা চলাফেরা করে? ছেঁচড়া চুর আছে না, প্লাস্টিকের বদনা চুরি করে, বালতি চুরি করে, বটি চুরি করে, পাটা চুরি করে, হেরা ঘুরে রাত দুইটার পরে আইয়া কুত্তার ডাক দিচ্ছে। এ
ভাই আপনার আপনার রাগ করেন না
আমি তোমার কাছে ভাড়া দেবো না, কোনো কথাই নাই, যাও তো।
ভাই, ভাই ভুল হয়ে গেছে, আর হইব না ভাই।
তোমাকে না করছি ভাড়া দিব না, দৈন্তার নয় কেন না, যাও।
ভাই আমার টাকা সময় মতন দিয়ে দেবো না ভাই?
হ্যাঁ ভাই, মাসের তিন তারিখে আমরা টাকা দিয়ে দিব না ভাই?
জবান একবারে এক নম্বর দিলে তো একদম পাক্কা,
হ্যাঁ ভাই পাক্কা।
হ্যাঁ ভাই।
আর এরকম হবে না তো।
হ্যাঁ ভাই, যদি আজকে ঠিক টাইমে না আসি তাহলে এক গেড়ি ধরে বাইর করে দেন আমাকে, না ভাই?
হ্যাঁ ভাই, একটা কুত্তার ডাক দে,
ভাই আমি তো কুত্তাটা পারি না।
কুত্তার ডাক না দিলে তোর দরজাই খুলবো না।
আমি যখন ডাক দেবো তখন তুমি একটা লাত্তি মেরো, আমি কুত্তা যেমন কান্দে উঠে পারি।
ল
ভাই গেট খুল।
ওই এদিকে এদিকে এদিকে।
ভাই হাসপাতালে বিছ না, এত ছোট খাটে দুজন একলা ঘুমাম কেমনে?
শক্ত।
হ তাহলে
ওই রুমে একটা বড় খাট আছে, তা আমরা দুইজন এখানে গিয়ে ঘুমাবো,
হ ল উঠে যাই।
আর এই মালটা এখানে থাক।
কে?
হ্যাঁ, এই বিছানা যে ঘুমায় যদি ধরা পড়ে তুই ধরা পড়বো।
হ্যাঁ ফারুকের বিছানায় আইছত কে? উঠ।
ঘুমাবো না।
আরে উঠ, আমরা দুইজন তো আমরা এই খাটে ঘুমাই।
ঘুমাবি ওই ছিঁড়ে যা,
আমরা আমরা দুইজন না, আমরা এই খাটে তো।
আর জলদি যা তো।
আচ্ছা যাই, এত ডাক্তার।
আরে যা, আরে এনে হো
আর ওই খাটটা খালি দেখে গেছি আমরা।
ফারুকের রুমে যাবার না করছি না, ফারুকের রুমে আর যাবি না, একদম টেঙ্গির থেকে গিরুর থেকে ছুটাই এলাম একবারে। এই কথাটা মাথায় রাখবি, যার যার বিছনায় যাসু, এই কথাটা মনে থাকে। বরে লিখা জলদি হো। কত বড় সাহস, গরুর মতো টাই নাও গানো লাগান থেকে। চার লিখা হো।
বাথরুম নিবে,
ভাই আমি একটু পেশাব করতে যাবো।
বাইরে থেকে বাথরুম করে পারস না?
কে এনে বাথরুম নাই?
থাক বাথরুম, তোর কি পাঁচশো আছে বাথরুম? তোকে সিট ভাড়া দিছি, তোর কাছে বাথরুম ভাড়া দিছি না?
তা আমরা টাকা দেবো না, চারশো চারশো আটশো টাকা দেবো না আমরা?
এর লেগে তো তোকে বাথরুমে যাবে দিম না, খালি সিট ভাড়ার পয়সা নিয়ে।
তো বাথরুমে যেতে দিবেন না?
বাথরুম টাথরুম হইব না, হয়ে থাক।
আচ্ছা আমি এনে হইয়া থাকি, বাসায় দিই, গন্ধ পাইলে আমার কোনো দোষ নাই।
উফ, উঠ, এই যা, উঠ যা।
হ্যাঁ তো রাজি হবে নেই, কারে কেমনে রাজি করাইতে হয় আমরা জানি।
এখন বাথরুমে ফারুকের সাবান আছে, সাবান তো ধরবি না, ওটার গন্ধটা বন্ধ হুংবি না, পানির বালতিটাও ধরবি না, মন থাকবো কথা। যা বাথরুমে নিয়ে যা। হেই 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 হেই, আরে ভাই আপনি তো টাইম দিছি ভাই পাঁচটা বাজে ছয়টা। এই যে আরে উঠ না, হাই হাই রে, দেখি দূর,
ভাই ভাই এক মিনিট ভাই,
সব সব শুদ্ধ চাইবো।
একটা মিনিট একটা মিনিট ঘুমাই ভাই, দুইটা মিনিট।
এই ছাদের রুম ভাড়া দিয়ে যত বিপদ ডেকে আনলাম আমি, সব চুরি হয়ে যাচ্ছে, ঢাকনা চুরি হয়ে যায়।
আসসালামু আলাইকুম আঙ্কেল। এই সাত সকালবেলা আঙ্কেল চিল্লাচিল্লি কি কোনো সমস্যা হয়েছে?
চিল্লা চিল্লি মানে জানো না রিজার্ভ ট্যাঙ্কের ঢাকনা চুরি হয়ে গিয়েছে? চোর কি সব বাইরে থেকে এসেছে না ভিতরেই আছে চোর? গেটে তালা, মেন গেটে তালা, সব দিকেই তালা। বাইরে থেকে কি চোর এসেছে? চোর তো সব ভিতরেই আছে। আমি রুম ভাড়া দিয়ে কি বিপদ ডেকে এনেছি? যত সব চোর চোররা এসে ঘর দখল করে নিয়েছে, নিয়ে সব চুরি করছে।
আঙ্কেল এই জন্য ম্যাচ ট্যাচ দেখে শুনে ভাড়া দিতে হয়। আমার প্রথম থেকেই সন্দেহ হয়েছিল ফারুকের।
সন্দেহ টন্দেহ জানে না, আমি মেসে কাউকে রাখবো না। আমি দুটা মিস্ত্রি এনে ওই রোড ভেঙে হাতুড়ি দিয়ে সমস্ত মেস ভেঙে আমি ছাদের মতো ছাদই রেখে দেবো, আর আমি কাউকে ভাড়া দেবো না।
আঙ্কেল আপনি এত উত্তেজিত হেন না, আমি দেখবে লাগছি, আপনি কোনো চিন্তা করেন না আঙ্কেল।